নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ বাঁকুড়া। বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
গ্রেটার নয়ডা, একুশে আগস্ট দু হাজার পঁচিশ, এক নারীর আর্তনাদ আর একটি নিষ্ঠুর ঘটনার সাক্ষী হলো দেশ। আঠাশ বছরের nikki bharti পণের দাবিতে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে। এটা কি শুধুই এক খুন, নাকি সমাজের ঘুণ ধরার লোভের নগ্ন চেহারা? দু হাজার ষোলো সালে বিয়ে, বিয়ের সময় দেওয়া হয়েছিল স্করপিও গাড়ি, বাইক, পাঁচশো গ্রাম সোনা আর নগদ টাকা। কিন্তু তাতেও তুষ্ট নয় বিপিন ভাটি ও তার পরিবার। নতুন দাবি ছত্রিশ লক্ষ টাকা অথবা মার্সিডিজ গাড়ি। সেই দাবি পূরণ না করতেই শারীরিক ও মানসিক নির্যাতন বাড়তে থাকে। একুশে আগস্ট নিজের বিউটি পার্লার চালু করার কথা বলায় শুরু হয় তুমুল ঝগড়া। বিকেল সাড়ে তিনটায় স্বামী বিপিন ও শাশুড়ি দয়া মিলে নিকিকে মারধর করে, গায়ে দাহ্য পদার্থ ঢেলে আগুন ধরিয়ে দেয়। ছয় বছরের ছেলের চোখের সামনে এক মাকে পুড়িয়ে মারা হলো। চব্বিশে আগস্ট বিপিন গ্রেপ্তার, পালাতে গিয়ে পুলিশের গুলিতে পায়ে আঘাত পায়। পঁচিশে আগস্ট শাশুড়ি দয়া ভাটিও ধরা পড়েছেন, কিন্তু ভাই রোহিত ও বাবা এখনও পলাতক। ভারতীয় ন্যায় সংহিতার খুন, ইচ্ছাকৃত আঘাত ও প্রাণহানির ধারায় মামলা চলছে। প্রশ্ন উঠছে, বাকি অপরাধীরা কবে গ্রেপ্তার হবে আর কত সময় লাগবে ন্যায় বিচারে? এক তরুণী যিনি নিজেকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন, বিউটি পার্লার চালাতেন, ইনস্টাগ্রামে চুয়ান্ন হাজারেরও বেশি ফলোয়ার্স, তার স্বপ্নকেই পরিবারের অপমান বলা হলো। স্বাধীনতা কি অপরাধ? নারীর স্বনির্ভরতা কি এত বড় অন্যায়? আজ এই প্রশ্ন দেশ জুড়ে আগুন ধরিয়ে দিচ্ছে। এই ঘটনা কেবল নিকির নয়, এটা প্রতিটি নারীর নিরাপত্তা, প্রতিটি মেয়ের মর্যাদার লড়াই। যৌতুক মানে হত্যার লাইসেন্স না, এখনই এটার প্রতিবাদ করুন। এক হাজার নব্বই, একশো একাশি, একশো বারো এই নম্বরগুলো মনে রাখুন। চুপ থাকবেন না, অভিযোগ করুন, প্রশাসনকে বাধ্য করুন। nikki bharti ন্যায় চাইছে, আপনি কি তার পাশে থাকবেন?
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।